ভারতের কট্টর হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠনের আন্দোলনের মুখে বাংলাদেশি বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমানকে নিয়ে কঠোর সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। এরই অংশ হিসেবে মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিতে IPL franchise Kolkata night রাইডার্সকে নির্দেশ দেওয়া হয়েছে। বিসিসিআই এর এমন সিদ্ধান্তে প্রকাশ্যে ক্ষোভ জানিয়েছেন ভারতের সাবেক বিশ্বকাপ জয়ী ক্রিকেটার মদন লাল। খেলাধুলায় রাজনীতির প্রভাব বাড়ছে বলেও উদ্বেগ প্রকাশ করেন তিনি। ভারত টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে মদন লাল বলেন, ক্রীড়াক্ষেত্রে রাজনীতির অনুপ্রবেশ দিন দিন বেড়ে চলেছে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন খেলোয়াড়রা। মুস্তাফিজকে বাদ দেওয়ার বিষয়ে বিসিসিআই এর সিদ্ধান্ত প্রসঙ্গে তিনি বলেন, তার কাছে মনে হয়েছে বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে কারণ তাদের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করার মতো কেউ নেই, এমনকি শাহরুখ খানও নন। কারণ আইপিএল এর ফ্রাঞ্চাইজিগুলো পুরোপুরি বিসিসিআই এর অধীনেই পড়ে, ফলে বোর্ড যা চায় সেটাই শেষ পর্যন্ত কার্যকর হয়। মদনলাল আরও বলেন, তিনি বুঝতে পারছেন না কেন খেলাধুলার ভেতর এত বেশি রাজনীতি ঢুকে পড়েছে। ক্রিকেট কোন দিকে যাচ্ছে, খেলাধুলাই বা কোন পথে, তা নিয়ে তিনি সত্যিই চিন্তিত। একই সঙ্গে তিনি বলেন, বাংলাদেশে যা ঘটছে তা খুবই দুঃখজনক। প্রসঙ্গত, কয়েক বছর ধরে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে বাংলাদেশের হয়ে একমাত্র প্রতিনিধিত্ব করে আসছেন মুস্তাফিজুর রহমান। বাঁহাতি এই কাটার মাস্টার আইপিএল এর বিভিন্ন আসরে ধারাবাহিকভাবে আলোচনায় ছিলেন। তবে আসন্ন আইপিএলে তার খেলা নিয়ে তৈরি হয়েছে বড় ধরনের অনিশ্চয়তা। গত কয়েকদিন ধরে ভারতের কট্টর হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠন বাংলাদেশি ক্রিকেটারদের নিষিদ্ধ করার দাবিতে আন্দোলন করে আসছিল। সেই আন্দোলনের প্রতিক্রিয়াতেই এবার ভারতীয় ক্রিকেট বোর্ড মুস্তাফিজকে কেকেআর এর স্কোয়াড থেকে বাদ দেওয়ার নির্দেশনা দিয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে ভারতীয় সংবাদ সংস্থা এএনআইকে বিসিসিআই এর সচিব দেবজিৎ সাইকিয়া বলেছেন, দেশজুড়ে সৃষ্ট অস্থিরতার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার ভাষ্য অনুযায়ী বিসিসিআই কেকেআর ফ্রাঞ্চাইজিকে একজন ক্রিকেটার ছেড়ে দেওয়ার নির্দেশনা দিয়েছে। সেই ক্রিকেটার হলেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। তাকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার পর বিকল্প যে কোনো ক্রিকেটারকে নিজেদের পছন্দ অনুযায়ী নেওয়ার সুযোগ দেওয়া হবে কেকেআরকে। বিসিসিআই এর পক্ষ থেকে সেই অনুমোদনও দেওয়া হয়েছে। সব মিলিয়ে মুস্তাফিজকে ঘিরে এই সিদ্ধান্ত শুধু ক্রিকেটীয় আলোচনাই নয়, বরং খেলাধুলায় কট্টর হিন্দুত্ববাদের প্রভাব নিয়েও নতুন করে প্রশ্ন তুলেছে। ভারতের সাবেক বিশ্বকাপজয়ী ক্রিকেটার মদন লালের মন্তব্য সেই বিতর্ককে আরও সামনে এনে দিয়েছে। News desk, Dhaka watch.